নমস্কার, আমি Sayantan আর in love with সয়েলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। হেমন্তের মাঝামাঝি এসে দাঁড়িয়েছি, শীত আসতে আর বেশি দেরি নেই। এই সময় দাঁড়িয়ে আমাদের বাগানের পরিচর্যা কীরকম হওয়া উচিত সে নিয়ে আজ কথা বলবো। তবে প্রথমেই একটা বিষয় আমি পরিষ্কার করে নিতে চাইছি। আজ কিন্তু আমরা শীতকালীন বাগান পরিচর্যার কথা বলবো না, অর্থাৎ আমরা যারা মরশুমি ফুলের পরিচর্যা করি তাদের ক্ষেত্রে বাগানের পরিচর্যা কীরকম হওয়া উচিত সেই বিষয় নিয়ে কথা বলবো না। আমরা কথা বলবো আমরা যারা সারা বছর বাগানের পরিচর্যা করি তারা এই সময় তাদের বাগানের পরিচর্যা কীভাবে করবেন সেই বিষয় নিয়ে কথা বলবো। অর্থাৎ আমরা সারা বছর জবা, টগর এবং আরও যে সমস্ত গাছ আমাদের আবহাওয়া বা জলবায়ুতে ভালো হয় সেই সমস্ত গাছের পরিচর্যা হেমন্তে কেমন হওয়া উচিত সেই নিয়ে আজ কথা বলবো। আপনারা নিশ্চয়ই খেয়াল করে থাকবেন আমাদের যে এস্টাবলিশড গার্ডেন, অর্থাৎ আমরা যেখানে বাগান চর্চা করছি এবং যে সমস্ত গাছপালা আমরা সারা বছর ধরে পরিচর্যা করছি যেগুলো কোনো নির্দিষ্ট মরশুমের জন্য নয়, এই সমস্ত গাছপালারা সাধারণত এই সময় দাঁড়িয়ে আস্তে আস্তে ডরমেন্ট হয়ে যায়। সব গাছ নয়, যেমন বোগেনভেলিয়া এই সময় আস্তে আস্তে বড় হয়ে উঠতে শুরু করে, আমাদের পরিচর্যা শুরু করতে হয়, আলাদা করে রিপোর্ট করতে হয়, প্রুনিং করতে হয়, যাতে বসন্তকালে বা শীতের মাঝামাঝি সময় থেকে বা যে সমস্ত বোগেনভেলিয়া শুধুমাত্র শীতকালে ফুল দেয় সে সমস্ত বোগেনভেলিয়া যাতে ভালো মতো বড় হয়ে ওঠে, নতুন ডালপালা ছাড়ে, ফুলে ভরিয়ে দেয়, তাদের পরিচর্যা শুরু করি। পাশাপাশি আমরা ট্রপিক্যাল হাইবিস্কাসের পরিচর্যা এই সময় শুরু করি এবং এছাড়া টুকটাক আরও অনেক গাছ আছে সেই সমস্ত গাছের পরিচর্যা শুরু করি। এবং যে সমস্ত গাছের আস্তে আস্তে ডরমেন্সির দিকে এগিয়ে যাচ্ছে, অর্থাৎ আস্তে আস্তে বিশ্রাম নিতে শুরু করছে, সেই সমস্ত গাছেরও পরিচর্যা করতে শুরু করি। বা অনেক সময় আমরা হয়তো এই সময় ওই সমস্ত গাছকে খুব একটা পরিচর্যা করি না, তার কারণ আমাদের কাছে আমাদের যে গাছের প্রাসঙ্গিকতা সেটা একটু পাল্টে যায়। অর্থাৎ আমরা সারা বছরের যে সমস্ত গাছপালা আছে তাদের থেকে একটু সরে এসে পরিচর্যা শুরু করি শীতকালীন ফুলের। কিন্তু এই সময় শীতকালীন ফুলের পরিচর্যার পাশাপাশি সমান্তরালভাবে যদি আমাদের সারা বছরের যে বাগান আছে সেই বাগানের পরিচর্যা শুরু করি বা ঠিকঠাক কিছু পদক্ষেপ গ্রহণ করি, তাহলে আমার মনে হয় বছরের অন্যান্য সময় এই গাছেরা যেমন সুন্দরভাবে বেড়ে উঠবে, তেমন আগামী বসন্তের উষ্ণতায় গাছগুলো যখন নতুন ডালপালা মেলে ধরতে শুরু করবে বা তাদের শীতঘুম কাটিয়ে আবার বাড়তে শুরু করবে, তখন একটা জোর পাবে, একটা বুস্ট পাবে এবং আপনি দেখবেন গাছ খুব ভালো মতো বড় হয়ে উঠছে। কাজেই আর বেশি কথা বাড়াবো না, মূল বিষয় ঢুকে যাব। প্রথমে যে বিষয়টার দিকে খেয়াল রাখবো সেটা হচ্ছে মাটির যত্ন নেওয়া। অর্থাৎ যে সমস্ত গাছেরা আস্তে আস্তে শীত ঘুমের দিকে এগিয়ে যাচ্ছে তাদের মাটির একটু যত্ন নিতে হবে।
মাটির পরিবর্তনের কোনো প্রয়োজন নেই, আপাতত চেষ্টা করুন মালচিং করতে। মিশ্র সার ব্যবহার করুন, আপনি ঘরে তৈরি মিশ্র সার ব্যবহার করতে পারেন, আপনি দোকান থেকে মিশ্র সার কিনে আনতে পারেন। সেই মিশ্র সার আপনি গাছ প্রতি এক মুঠো ব্যবহার করুন এবং তারপর আপনি মাটির উপরে ভাগে মালচিং করে দিন। ভালো মানের গোবর সার ব্যবহার করুন, গোবর সার দিয়ে মালচিং করুন, দেখবেন গাছ খুব ভালো থাকবে। এবং একটা জিনিস নিশ্চয়ই আপনারা খেয়াল করেছেন, আমি একটু আগে ট্রপিক্যাল হাইবিস্কাসের কথা বলেছি বা বোগেনভিলিয়ার কথা বলেছি, এর পাশাপাশি বেশ কিছু জবা গাছ আছে এবং আরও অন্যান্য গাছ আছে যারা এই হেমন্তের মনোরম আবহাওয়ায় খুব ভালো মতো বেড়ে ওঠে। এখনও যেহেতু অফিসিয়ালি শীত আসেনি, সেই জন্য ওই তীব্র ঠান্ডার আবেশ এখনও গাছগুলোকে জড়িয়ে ধরেনি, সেই কারণে এখনও গাছগুলো টুকটাক বেড়ে উঠছে। এই সময়টাকে কিন্তু অবশ্যই কাজে লাগাতে হবে এবং সেই জন্য আমি বললাম সার ব্যবহার করুন, মালচিং করুন। হয়তো আপনার গাছ 2-3 সপ্তাহের মধ্যে ডরমেন্সিতে ঢুকে যাবে, কিন্তু তারপরেও আপনি যদি এই সময় গাছকে একটা ভালো মতো বুস্ট দেন, তাহলে গাছ যে রেস্ট নিতে যাচ্ছে, সেই রেস্ট নেওয়ার পর গাছ যখন বড় হয়ে উঠবে তখন দেখবেন গাছ খুব দ্রুত বড় হয়ে উঠছে এবং যে নিউট্রিয়েন্টসটা গাছ এখন সঞ্চয় করে রাখবে সেটা গ্রহণ করে গাছ যখন বসন্তকালে বাড়তে শুরু করবে তখন গাছের বৃদ্ধির একটা আলাদা গতি আপনারা খেয়াল করবেন। এটা কিন্তু আমি আমার অভিজ্ঞতায় দেখেছি। কাজেই বসন্তের মুখে মালচিং না করে বা বসন্তের শুরুতে গাছ যখন বড় হয়ে উঠছে সেই সময় সার প্রয়োগ না করে যদি এখন থেকে একটু সার প্রয়োগ করে রাখেন তাহলে দেখবেন গাছ একটা আলাদা বুস্ট পাবে। কাজেই অবশ্যই চেষ্টা করুন এই সময় শীত ঘুমে যাওয়ার আগে যে সমস্ত গাছেরা অপেক্ষা করে আছে আস্তে আস্তে বিশ্রাম নেবে, সেই সমস্ত গাছেদের সার প্রয়োগ করুন, দেখবেন গাছেরা খুব ভালো থাকবে, খুব ভালো মতো বড় হয়ে উঠবে। পরবর্তী পয়েন্টের কথায় আসবো। এই সময় জল প্রয়োগের দিকে আমাদের বিশেষভাবে যত্নবান হতে হবে। কেন এই কথাটা বললাম? কারণ এই সময় যে সমস্ত গাছেরা বিশ্রাম নিতে শুরু করছে বা বিশ্রামের পথে এগিয়ে চলেছে তাদের আমরা অনেক সময় বলি জলের পরিমাণটা কমিয়ে আনতে, কিন্তু আমি আমার অভিজ্ঞতায় দেখেছি হেমন্তকালে বিশেষ করে বা এই নভেম্বর মাসে যদি ঠিকঠাক আমরা জল প্রয়োগ করতে পারি তাহলে তারা কিন্তু বেশ কিছুটা বেড়ে ওঠে। কারণ আমাদের এখানে যেহেতু জলবায়ু অত্যন্ত রূঢ়, খুব হার্শ, সারা বছর কম বেশি একটা উষ্ণতা আমাদের চারপাশে থাকে এবং তাতে অনেক সময় কিন্তু গাছের যে পরিমাণে বেড়ে ওঠা প্রয়োজন বা বেড়ে ওঠা উচিত সেই পরিমাণে গাছ বেড়ে উঠতে পারে না, বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়। কিন্তু এই এক মাস, এই নভেম্বর মাসটা যদি আমরা ঠিকঠাক গাছের পরিচর্যা করি তাহলে শীত ঘুমে যাওয়ার আগে এই সমস্ত গাছেরা খুব দ্রুত বেড়ে ওঠে এবং খুব ভালো থাকে এবং সেজন্য পর্যাপ্ত পরিমাণে জল দেওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি অবশ্যই জলের ব্যবহার ধীরে ধীরে কমিয়ে আনবেন, তবে সেটা অফিসিয়ালি শীত আসার পর, তার আগে পর্যন্ত কিন্তু চেষ্টা করবেন ভালো মতো গাছকে জল দিতে। আপনি যদি ঠিকঠাক ময়েশ্চার বা আর্দ্রতা সরবরাহ করেন তাহলে দেখবেন এই গাছেরা খুব ভালো থাকছে। এই কথাটা কেন বললাম? কারণ আমাদের জলবায়ু মূলত আর্দ্র।
আমাদের বসন্তকাল শুষ্ক, অনেক সময় গ্রীষ্মকালও শুষ্ক হয়, কিন্তু বছরের অধিকাংশ সময় আমাদের আবহাওয়া আর্দ্র থাকে। যেহেতু আর্দ্রতায় আমাদের গাছেরা খুব ভালো মতো বেড়ে ওঠে, কাজেই এই সময় আর্দ্রতা একটু অভাব হয়, কাজেই সেই জন্য গাছেরা আস্তে আস্তে ডরমেন্সির দিকে এগিয়ে যায়। কিন্তু আপনারা খেয়াল করবেন, মাটিতে যে সমস্ত গাছপালা আছে সেই একই গাছপালা যদি আপনারা টবে পরিচর্যা করেন, তাহলে টবের গাছপালারাই আস্তে আস্তে শীত ঘুমের দিকে এগিয়ে যায়। মাটিতে যে সমস্ত গাছপালা আছে তারা কিন্তু খুব দ্রুত শীত ঘুমের দিকে এগিয়ে যায় না। কেন এটা হয়? তার কারণ মাটিতে যেহেতু আস্তে আস্তে আর্দ্রতা কমতে শুরু করে এবং আমরা আস্তে আস্তে জল কমিয়ে আনতে শুরু করি, সেই কারণে গাছেদের কাছে একটা বার্তা যায় যে এবার তাদের ঘুমোতে হবে। এই বার্তাটা কিন্তু গাছেরা যারা মাটিতে বড় হয়ে উঠছে, অর্থাৎ ইনগ্রাউন্ড প্ল্যান্টিং যাদের আমরা করেছি, তারা কিন্তু সেই বার্তা পায় না। তারা পর্যাপ্ত পরিমাণে আর্দ্রতা মাটি থেকে পেয়ে যায়। সেই জন্য যদি আপনারা যারা টবে গাছপালা পরিচর্যা করছেন তারা যদি এই সময় দাঁড়িয়ে পর্যাপ্ত পরিমাণে আর্দ্রতা সরবরাহ করেন, তাহলে দেখবেন সারা বছর ধরে যে সমস্ত গাছের পরিচর্যা আপনারা করছেন তারা শীত ঘুমে যাওয়ার আগে খুব ভালো মতো বেড়ে উঠছে। এটা কিন্তু অত্যন্ত প্রয়োজনীয় একটা পদক্ষেপ। আমি এটা করে দেখেছি এবং তাতে কিন্তু লাভবানও হয়েছি, সেই জন্যই আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি বিষয়টা। কাজে অবশ্যই সঠিকভাবে জলের ব্যবহার করাটা হেমন্তকালে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। পরবর্তী বিষয়ের কথায় আসি। হেমন্তকালে বাগান পরিচর্যার অবিচ্ছেদ্য অঙ্গ হলো জবা গাছের যত্ন নেওয়া। বিশেষ করে আমরা যারা ট্রপিক্যাল হাইবিস্কাসের যত্ন নিই সারা বছর, তাদের কাছে এই সময়টা অত্যন্ত প্রাসঙ্গিক। তার কারণ এই সময় রাতের তাপমাত্রা মোটামুটি বেশ ঠান্ডার দিকেই থাকে, দিনের তাপমাত্রা মোটামুটি মনোরম। এই পরিবেশটা জবা গাছের জন্য আদর্শ। আমাদের বছরের অন্যান্য সময় তাপমাত্রা যথেষ্ট বেশি থাকে, রাতের তাপমাত্রাও কখনোই 27-এর নিচে নামে না। কিন্তু এই সময় যেহেতু রাতের তাপমাত্রা 21, 22, 23-এর আশেপাশে ঘোরাফেরা করে, সেই জন্য এই সময় ট্রপিক্যাল হাইবিস্কাসের বিশেষ যত্ন নেওয়া উচিত। 6 মাস পর্যন্ত যদি আপনারা এই গাছের মাটি পরিবর্তন করে না থাকেন, মানে এই গাছের পরিচর্যা শুরু করার সময় থেকে যদি আপনি 6 মাস, মানে তার আগের 6 মাসে একবারও মাটি পরিবর্তন না করে থাকেন, তাহলে চেষ্টা করবেন টবের উপরিভাগ থেকে মাটি সরিয়ে নিয়ে সেখানে নতুন মাটি ব্যবহার করতে। মোটামুটি আপনি 1 ইঞ্চি থেকে 2 ইঞ্চি মাটি সরিয়ে নেবেন, আস্তে আস্তে সরাবেন যাতে রুট বা শিকড় খুব একটা আঘাত না পায়, এবং তারপরে নতুন মাটি ব্যবহার করবেন। কাজটা করবেন সন্ধ্যের দিকে বা রাতের দিকে করতে পারলে খুব ভালো হয়, কারণ দিনের বেলা করলে অনেক সময় গাছ একটু স্ট্রেসড হয়ে পড়ে। কাজেই গাছ যাতে সেই স্ট্রেসের মুখোমুখি না হয় সেই জন্য চেষ্টা করবেন বিকেলের দিকে, সন্ধ্যার দিকে বা রাতের দিকে বা একেবারে ভোরবেলা এই কাজটা করতে। পাশাপাশি চেষ্টা করুন ভালো পরিমাণে সার ব্যবহার করতে, পাতায় এবং মাটিতে দু জায়গাতেই। যেহেতু এই সময় রোদ খুব কড়া হয় না, খুব চড়া হয় না, সেই জন্য এই সময় আপনারা পাতায় ভালো মতো সার প্রয়োগ করতে পারবেন। সিউইড ফার্টিলাইজারের কথা বলছি, এছাড়া আরও বেশ কিছু লিকুইড ফার্টিলাইজার আছে যেগুলো ডাইরেক্টলি পাতায় দেওয়া যায়, ব্যবহার করা যায়, সেইগুলো এখন আপনারা ব্যবহার করতে পারেন। তো এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। পাশাপাশি চেষ্টা করবেন এই সময় গাছকে আস্তে আস্তে সরাসরি রোদে রাখতে, কারণ আমরা মোটামুটি কম বেশি সারা বছর ট্রপিক্যাল হাইবিস্কাসকে শেডে রেখে পরিচর্যা করি, যাদের কাছে সেই পরিসর আছে। আমার কাছে সেই পরিসর নেই বলে আমাকে বাইরেই মানে খোলা আকাশের তলায় গাছ রেখে পরিচর্যা করতে হয়। তাতে গাছ ভালো মতো বেড়ে ওঠে বটে, কিন্তু অনেক সময় গাছের পাতা পুড়ে যায়। কিছু কিছু গাছের ক্ষেত্রে এটা হতে আমি দেখেছি। সেটার জন্য আমরা অনেকেই চেষ্টা করি যাদের পরিসর আছে তারা শেড নেটে তলায় গাছ রেখে পরিচর্যা করতে। এই সময় চেষ্টা করুন আস্তে আস্তে শেড নেট থেকে গাছকে বার করে আনতে এবং সরাসরি রোদ দিতে। তাহলে দেখবেন গাছ খুব ভালো মতো বেড়ে উঠছে। বিশেষ করে সকালের দিকে 4 থেকে 5 ঘন্টা যদি সরাসরি রোদ দিতে পারেন, তাহলে দেখবেন গাছের গ্রোথ খুব দ্রুত হচ্ছে এবং খুব দ্রুত ফুলের কুঁড়ি আসতে শুরু করছে। কাজে অবশ্যই এই সময় কিন্তু সরাসরি গাছকে রোদ দেওয়ার চেষ্টা করবেন। আরও কয়েকটা বিষয়ের দিকে আপনাকে নজর রাখতে হবে, বিশেষ করে পাতার দিকে আপনাকে নজর রাখতে হবে। যে সমস্ত পাতা ছত্রাকের দ্বারা আক্রান্ত হয়েছে সেগুলো কেটে ফেলুন, পোকার দ্বারা আক্রান্ত হয়েছে সেগুলো ছেঁটে ফেলুন এবং ভালো মতো গাছকে সকালে বিকেলে, যদি সেটা সম্ভব না হয় শুধুমাত্র সকালবেলা ভালো মতো গাছকে স্নান করিয়ে দিতে। যদি এটা আপনারা করতে পারেন দেখবেন খুব দ্রুত নতুন পাতা আসছে এবং গাছ খুব সুন্দরভাবে বেড়ে উঠছে। কারণ পর্যাপ্ত পরিমাণে যদি আর্দ্রতা আপনারা সরবরাহ করতে পারেন তাহলে খুব ভালো হয়, কারণ এই ট্রপিক্যাল হাইবিস্কাস আর্দ্রতা পছন্দ করে এবং বছরের এই সময় দাঁড়িয়ে আমাদের আবহাওয়া মনোরম হয়ে ওঠে বটে, রাতের দিকে তাপমাত্রা কমে যায় বটে, কিন্তু সেটা সম্ভব হয় যেহেতু আমাদের চারপাশের আর্দ্রতা কমে আসতে শুরু করে সেই জন্য। এখন এই বিষয়টাকে যদি আমরা সামনে রাখি, এই তাপমাত্রা কমে আসা, তাহলে আমাদের মাথায় রাখতে হবে যে তাপমাত্রা কমে আসা মানে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণটা কমে আসছে। কিন্তু ট্রপিক্যাল হাইবিস্কাস আর্দ্রতা পছন্দ করে, সেই জন্য যদি আপনাদের পক্ষে সম্ভব হয় তাহলে দিনে দুবার, বা যদি সেটা সম্ভব না হয় তাহলে দিনে অন্তত একবার, সেটা সকাল হতে পারে সন্ধ্যা হতে পারে, ভালো মতো গাছকে জল দিয়ে স্নান করিয়ে দিন, তাহলে দেখবেন গাছ খুব সুন্দরভাবে বেড়ে উঠছে। পরবর্তী বিষয়ের কথায় আসি। এই সময় বাগান পরিচর্যার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো পোকামাকড়ের হাত থেকে গাছকে রক্ষা করা। বিশেষ করে রেড মাইট, থ্রিপস আর মিলিবাগের হাত থেকে কিন্তু এই সময় আপনাকে গাছকে বাঁচাতেই হবে। যে সমস্ত গাছ এই সময় বড় হয়ে উঠছে এবং যে সমস্ত গাছ আস্তে আস্তে শীতঘুমের দিকে এগিয়ে যাচ্ছে, সব ধরনের গাছের দিকে একটু নজর রাখুন, কারণ এই সময় কিন্তু এই তিনটে পোকার বিশেষ করে আক্রমণ খুব বেশি মাত্রায় হয়।
আমি খেয়াল করে দেখেছি শুধুমাত্র হেমন্তকালেই যে তিনটে পোকার আক্রমণ হয় তা নয়, বসন্তের শুরুতেও কিন্তু এই পোকাগুলোর আক্রমণ হয়। কারণ এই সময় আর্দ্রতা আস্তে আস্তে কমতে শুরু করে, রাতের তাপমাত্রা সহনশীল, দিনের তাপমাত্রা উষ্ণ। এই বিষয়টাকে কাজে লাগিয়ে এই তিনটে পোকার বিশেষ করে আক্রমণ খুব বেশি পরিমাণে হতে দেখা যায়। কাজেই এই সময় কিন্তু অবশ্যই পাতার তলাটা খেয়াল করবেন। পাতার উপরে যদি ছোপ ছোপ দাগ হয়ে যায় তাহলে অবশ্যই পাতার তলাটা দেখুন, হয়তো রেড মাইটের আক্রমণ হয়েছে। পাতাগুলো যদি কুঁকড়ে যায় তাহলে হয়তো দেখতে পাবেন পাতার গোড়ায় সাদা সাদা ডট ডট দেখা যাচ্ছে, মিলিবাগের আক্রমণ। পাতা যদি আস্তে আস্তে শ্রিঙ্ক করতে শুরু করে, অর্থাৎ কুঁকড়ে যদি ছোট হতে শুরু করে, তাহলে জানবেন থ্রিপসের আক্রমণ। কাজেই এই সমস্ত লক্ষণগুলো যদি আপনারা খেয়াল করেন তাহলে অবশ্যই খুব দ্রুত যত্ন নিতে শুরু করুন। না হলে কিন্তু এই শীত ঘুমে যাওয়ার আগে গাছেরা যদি আক্রান্ত হয় পোকামাকড়ের দ্বারা, তাহলে কিন্তু গাছেরা দুর্বল হয়ে যায়। পাশাপাশি যে সমস্ত গাছেরা বেড়ে উঠছে সেই সমস্ত গাছেরাই বেড়ে ওঠার মুখেই যদি পোকামাকড়ের দ্বারা আক্রান্ত হয় তাহলে কিন্তু তাদের গ্রোথ অনেকটাই থমকে যাবে। কাজে সেটা যাতে না হয় সেই জন্য খুব ঘন ঘন গাছের দিকে খেয়াল রাখুন। যদি পোকামাকড়ের আক্রমণ হয়ে থাকে তাহলে প্রয়োজন মতো ওষুধ ব্যবহার করুন, দেখবেন আপনার গাছেরা ভালো থাকছে, আপনার বাগান সুস্থ সতেজ থাকছে এবং গাছ খুব দ্রুত বেড়ে উঠছে। পরবর্তী পয়েন্টের কথায় আসি। আর সবশেষে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেই বিষয়টা কিন্তু বেশ ইন্টারেস্টিং। হয়তো আপনারা অনেকেই বিষয়টা এভাবে কখনো ভেবে দেখেননি, বা আপনারা যারা উপলব্ধি করেছেন তারা হয়তো নির্দিষ্ট পদক্ষেপ নিয়েছেন এবং পর্যাপ্ত ফলাফলও পেয়েছেন। সাধারণত আমাদের কাছে যে সমস্ত বহুবর্ষজীবী গাছেরা থাকে বা আমাদের এস্টাবলিশড গার্ডেনে সারা বছর ধরে আমরা যে সমস্ত গাছের পরিচর্যা করি সেই সমস্ত গাছের রিপোর্টিংয়ের প্রয়োজন হলে আমরা বসন্তকালকে আদর্শ সময় হিসেবে বেছে নিই, বা অনেক সময় বর্ষাকালে আমরা রিপোর্টিং করে থাকি। কিন্তু কখনো এই দুটো ঋতুকে বাদ দিয়ে হেমন্তকালকে কি আপনারা রিপোর্টিংয়ের আদর্শ সময় হিসেবে বেছে নিয়েছেন? যদি না করে থাকেন তাহলে একবার করে দেখুন, আমার মনে হয় আপনাদের একটা অন্য রকমের অভিজ্ঞতা হবে। হেমন্তকালে যেহেতু তাপমাত্রা একটা দীর্ঘ পার্থক্য থাকে, মোটামুটি 10-12 ডিগ্রি তাপমাত্রার পার্থক্য থাকে, রাতের তাপমাত্রা বেশ ঠান্ডা, 19, 20, 21 এর আশেপাশে ঘোরাফেরা করে, আর দিনের তাপমাত্রা মোটামুটি 30-31। তাহলে এই যে একটা দীর্ঘ তাপমাত্রার ডিফারেন্স, পাশাপাশি বাতাসে জলীয় বাষ্পের পরিমাণটা কম, এই সব কিছুর সমন্বয়ে একটা অন্য রকমের পরিবেশ তৈরি হয়, যে পরিবেশটা রিপোর্টিংয়ের ক্ষেত্রে একটা আদর্শ পরিবেশ। বসন্তকালেও আমরা কিন্তু এরকম একটা তাপমাত্রার পার্থক্য দেখতে পাই, কিন্তু বসন্তকালের একটা সমস্যা হচ্ছে তাপমাত্রা ধীরে ধীরে বাড়তে শুরু করে যত বসন্তের দিকে আমরা এগিয়ে যাই, কিন্তু হেমন্তকালে সেটা হয় না। আমরা যত হেমন্তকে পার করে শীতের দিকে এগিয়ে যাই ততই তাপমাত্রা কমতে শুরু করে।
এখন এই তাপমাত্রা কমলে রিপটিংজনিত শক গাছ কম পাবে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে গাছ শীত ঘুমে যাচ্ছে, গাছকে খুব একটা এনার্জি ক্ষয় করতে হচ্ছে না। গাছ যাবতীয় এনার্জি নতুন মাটি থেকে যে সমস্ত এনার্জি গাছ সংগ্রহ করছে সেই এনার্জিকে গাছ প্রিজার্ভ করে রাখছে বা নিজের কাছে সঞ্চয় করে রাখছে। যে মুহূর্তে বসন্তে তাপমাত্রা বাড়তে শুরু করবে, গাছ তার শীত ঘুম কাটিয়ে অ্যাক্টিভ হয়ে উঠতে শুরু করবে, সেই মুহূর্তেই গাছে নতুন ডালপালা বেরোতে শুরু করবে এবং গাছের কাছে একটা স্ট্রং রুট সিস্টেম থাকবে। কারণ আপনি যখন হেমন্তকালে গাছের রিপোর্ট করছেন তখন এই সারা শীতকাল জুড়ে গাছ কিন্তু একটা রুট সিস্টেম তৈরি করে নেয় ভেতরে ভেতরে। সেটা হয়তো আমরা দেখতে পাই না, কিন্তু গাছের ভেতরে ভেতরে সেই কাজটা চলতে থাকে। আর কেন সেটা হয়? তার কারণ আমাদের এখানে কিন্তু ঠিক সেই রকম হার্শ ঠান্ডা পড়ে না বা সেই রকম হার্শ উইন্টার পড়ে না যে শীতে গাছ একেবারেই স্তব্ধ হয়ে যায়, মানে সমস্ত পাতা ঝরিয়ে দেয়, কোনো রকম অ্যাক্টিভিটি হয় না, মাটি একেবারে জমে যায়, তা তো হয় না। মাটিও মোটামুটি একটু গরমের দিকেই থাকে এবং গাছের মধ্যে অল্প বিস্তর বৃদ্ধিও কিন্তু আমরা সারা শীতকাল জুড়ে লক্ষ্য করে থাকি। গাছ যে একেবারে সম্পূর্ণরূপে থমকে যায় তা কিন্তু হয় না, টুকটাক বৃদ্ধি কিন্তু সারা শীতকাল জুড়েও লক্ষ্য করা যায়। তো সেই জন্য বললাম, যদি হেমন্তকালে আপনারা রিপোর্ট করে দেন তাহলে একটা স্ট্রং রুট সিস্টেম তৈরি হয়ে যাবে পুরো শীতকালের মধ্যে, এবং যখন বসন্ত আসবে তাপমাত্রা বাড়তে শুরু করবে তখন দেখবেন গাছ খুব দ্রুত বেড়ে উঠছে এবং আপনি যদি বসন্তকালে প্রুনিং করেন তাহলে সেই প্রুনিংয়ের শখটাও গাছ খুব দ্রুত কাটিয়ে উঠবে এবং নতুন ডালপালা ছাড়তে শুরু করবে। কাজেই এবছর চেষ্টা করুন হেমন্তকালে, অর্থাৎ এই সময় আপনার যে সমস্ত গাছের রিপোর্টিংয়ের প্রয়োজন, আপনি মনে করছেন বসন্তকালে রিপোর্ট করবেন, সেই সমস্ত গাছের মধ্যে অন্তত কিছু গাছ বেছে নিন, যে সমস্ত গাছেদের রিপোর্ট আপনারা এখন করুন। আমার মনে হয় আপনারা একটা অন্য রকমের অভিজ্ঞতার মুখোমুখি হবেন এবং আপনাদের একটা প্রচলিত ধারণার পাশাপাশি অন্য একটা ধারণা তৈরি হবে। কেমন লাগলো ভিডিও অবশ্যই তা জানাতে ভুলবেন না, এবং যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং আপনারা যদি হেমন্তকালে আমি যে সমস্ত বিষয় নিয়ে কথা বললাম তার বাইরে বা তার থেকে একটু অন্য রকমের বিষয়গুলো নিয়ে ভাবনা চিন্তা করেন বা অন্য রকমের কোনো পদক্ষেপ গ্রহণ করে থাকেন, সেগুলো কমেন্টের মাধ্যমে জানান, তাতে আমি এবং আমরা সকলে, আমাদের কমিউনিটি সকলেই উপকৃত হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন।